কবিতার নাম আমি আবু সাঈদ বলছি, লিখেছেন অনিন্দ্য মাহাদি। সকালে বন্ধুদের ডাকে ঘুম ভাঙল, আজ শহরে মিছিল হবে। কারা যেন কোটার নামে আমার চাকরির অধিকার কেড়ে নিচ্ছে। যেভাবে 52-এ ভাষা কেড়ে নিতে চেয়েছিল আর ৭১-এ স্বাধীনতা। প্রেমিকার কিনে দেয়া দুই দিনের আধ হওয়া টি শার্ট পরে বের হচ্ছি। বেরোবার সময় মাকে ফোনে বলেছিলাম আমি বেরোচ্ছি। মাকে বলা হয়নি তোমার কোলে ফিরে আসবো মা। মাকে বলা হয়নি তোমার কোলে ফিরে আসবো মা, কেননা আমি তো স্বাধীন দেশের নাগরিক, বেঁচে থাকা আমার অধিকার। গনগনে গরমে আমার চাকরির অধিকারে রাস্তায় দাঁড়ানোর আগে এক গ্লাস পানি খেলাম। পাশে দাঁড়ানো এক পুলিশ চাচাকেও দিলাম ঠান্ডা পানি। তিনি তার ছেলেকে বকছেন ফোনে, বাইরে পাড়াইস না, বাসায় থাইকা পড়, চাকরি না পাইলে শেষ বয়সে চলমু কেমনে? আমি মনে ভাবি, এই জন্যেই তো পথে নেমেছি। আমার মাও তো আমাকে বলেছে, বাবারে তোর বইনের জামাটা ছিঁড়া, তোর বাপের কাশিটা বাড়ছে, তোর টিউশনির টাকাটা পারলে আগে পাঠাইস। আমি পড়ি কিটস, বাইরন, শেলি, শেক্সপিয়র, ইংরেজি চতুর্থ বর্ষ। রাস্তায় দাঁড়ালাম, বুক পেতে দাঁড়ালাম, দুই হাত দিয়ে বাংলাদেশের মানচিত্র, মানুষের অধিকার আগলে রেখে দাঁড়িয়েছিলাম। তখন এই বুকে ছিল এক আকাশ আশা, বিশ্বাস আর সোনালি দিনের সূর্য। সামনে আমার স্কুলের বন্ধু এই বুঝি এসে জড়িয়ে ধরবে। ওয়াকি টকিতে কার যেন গলা শোনা যায়, ওই বড় ভাই না যার বাবার অপারেশনে রক্ত দিয়েছিলাম? কি যেন ছুটে এলো। সকালের নাস্তাটা কি আমার বন্ধুই কি ছুঁড়ে দিল? ও কি খেয়েছে এক টুকরো ইট? তারপর বুকে একটা ব্যথা অনুভব হলো, হয়তো এটাই চাকরির পুলিশ ভেরিফিকেশন। তারপর আরেকটা, আমার গণতন্ত্র, আমার স্বাধীনতা, আমার সংবিধানের প্রতিটি ধারা, কনস্পিরেসি থিওরি, রাজনীতি, একে একে আমাকে বুঝিয়ে দেয়া হলো ইট পাটকেল, রাবার বুলেট ও টিয়ার শেলে।
মায়ের মুখ, বোনের হাসি, বাবার ওষুধের শিশি, এক প্লেট ভাত, সকালের নাস্তা, সব ঝাপসা হয়ে এলো। রবীন্দ্রনাথের গান আর কিটসের কবিতা হাত ধরাধরি করে বলছে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে। Before he went to live with wolves and bears, Nebuchadnezzar had an ugly dream, ugly.